এসআইআর নিয়ে সংশয়ে রয়েছেন মতুয়ারা। এছাড়া সিএএ তে নাগরিকত্ব পাবেন কিনা তা নিয়ে কোনো সদুত্তর মিলছে না। নাগরিকত্বের আশ্বাস মিললেও এসআইআর শেষ হওয়ার আগে সেই সুযোগ পাওয়া যাবে কিনা তা বুঝতে পারছে না মতুয়ারা। এই আবহেই এবার কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বললেন, ১ লক্ষ মতুয়া ভোট দিতে না পারলেও সেটা মেনে নিতে হবে, অনুপ্রবেশকারীদের আটকাতে এটুকু সহ্য করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। মূলত সোমবার উত্তর ২৪ পরগনা জেলার বনগাঁর গাঁড়াপোতাতে একটি প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। প্রতিবাদ মিছিলের শেষে বক্তব্য রাখতে গিয়ে পুলিশকে আক্রমণ করেন তিনি। পাশাপাশি মতুয়া সম্প্রদায়ের মানুষকে সিএএ তে আবেদন করার জন্য অনুরোধ করেন শান্তনু ঠাকুর। তিনি বলেন, দয়া করে যত শীঘ্র সম্ভব আপনারা সিএএ তে আবেদন করুন, রোহিঙ্গাদের খুঁজে বের করতে সুবিধা হবে। এসআইআর এর সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই।
দেখেছি যে এইরকম ঘটনা শুধু বাগদায় নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে ঘটছে। কারণ পুলিশ তার মাথা বন্ধক রেখে টিএমসির কাছে আজকে চাকরি করতে নামছে। আমি সব পুলিশের কথা বলবো না, যে কটা পুলিশ দায়িত্বে বা ইনচার্জে থাকে সেইগুলোই মূলত বদমাসের হাড়ি হয়। এর কারণ এগুলোই সাট্টার ঠেক, জুয়ার ঠেক, আজকে বিভিন্ন অবৈধ যে কর্মকাণ্ডগুলো, সেই কর্মকাণ্ডগুলোকে শেল্টার দিয়ে এরা এলাকাকে দূষিত করে রেখেছে। সাধারণ মানুষ যখন তার নিজ চাহিদায় গর্জে ওঠে অন্যায়ের বিরুদ্ধে, এরা গিয়ে সেই মানুষগুলোকে সবার প্রথমে গিয়ে ধরে। তো সেখানে স্বাভাবিকভাবে বোঝা যায় যে প্রশাসনের কাছ থেকে আমরা কোনোভাবে কোনো প্রকার সহযোগিতা পাবো না, তবুও আমাদের সোসাইটিকে সঠিকভাবে রাখতে হবে। যে কারণেই ভারতীয় জনতা পার্টি বারবার এখানে জয়লাভ ঘটে এবং ভারতীয় জনতা পার্টি জয়লাভের মাধ্যমে বাগদার যে বিরাট সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের প্রতিচ্ছবি ফুটে ওঠে। আমরা আশা রাখি আগামী 26-এ বাগদা বিধানসভায় ভারতীয় জনতা পার্টি জয়লাভ করিয়ে আমরা এই অপকর্মগুলোকে উচ্ছেদ করাবো, তাতে আমরা দৃঢ় সংকল্পবদ্ধ হব।
কিন্তু নাগরিকত্ব পাওয়ার আগে যদি ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যায় তাহলে কি হবে? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে শান্তনু ঠাকুর বলেন, এসআইআর এর তাদের কোনো সমস্যা নয়। ভারতবর্ষের সরকারকে সহযোগিতা করার জন্য এসআইআর যদি মানতে হয় তাহলে তিনি মানবেন। ৫০ লক্ষ রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমানকে বাদ দিতে গিয়ে যদি তার সম্প্রদায় ১ লক্ষ মানুষকে ভোটদান থেকে বিরত থাকতে হয় তাতে কি এসে যায়?
তা আমি তো বলেই দিলাম যে ৫০ লাখ রোহিঙ্গা মুসলমান যদি বাদ যায়, সেখানে ১ লাখ আমাদের লোক যদি বাদ যায়, তো আমাদের এটুকু একটু সহ্য করে নেওয়া উচিত। এই কারণে ওপাশে রেশন তোলার সময় মার খেয়ে আমার প্রাণ হানি, প্রাণ বুকে দিল হাতে করে নিয়ে আমার এপাশে দৌড়ে আসতে হয়েছে। তো এখন যদি তার সাথেই আবার আমার এখানে রেশন তুলতে হয়, তাহলে আমি প্রতিশোধটা নেব কবে? এ তো প্রতিশোধ নেওয়ার সময়, এ তো ওইদিকে কান দেওয়ার সময় নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বললো আপনার সমস্ত কিছু চলে যাবে। আমি তো সব ব্যাখ্যা করে দিলাম।
তবে এই মন্তব্যকে কটাক্ষ করে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, শান্তনু ঠাকুর আবেদন করতে বলছেন, কারণ এতে তিনি আর্থিকভাবে লাভবান হবেন। তিনি শুধু পাগলের প্রলাপ বকছেন। পশ্চিমবঙ্গে কোনো রোহিঙ্গা নেই।
পাগলের প্রলাপ, পশ্চিমবঙ্গে কোনো রোহিঙ্গা নেই, এখনো পর্যন্ত তারা রোহিঙ্গা চিহ্নিত করতে পারেনি। আসলে রোহিঙ্গাদের অজুহাত দিয়ে মতুয়ারা যে এবারের এসআইআরে তাদের নাম বাদ যাচ্ছে, সেটা তিনি আগাম বলে রাখলেন। আমি মতুয়া ভাই বোনেদের বলবো যে এই ধোকা দেওয়া, এই মানুষকে বিভ্রান্ত করা, এই যে সাংসদ এবং তাদের যে দল, তাদের থেকে ফিরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবাংলা থেকে একটা মানুষকেও তিনি বেনাগরিক করতে দেবেন না।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.